তো আজকে শেষ ট্রিপে ছেড়ে যাচ্ছে এমভি মানামী ঢাকার উদ্দেশ্যে। রাত নয়টা তিরিশ মিনিটে মানামী ছেড়ে যাচ্ছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। Speed Star Manami, সে সবসময় লাস্টে ছেড়ে আগে যাওয়া তার একটা পুরনো অভ্যাস, আর সেই অভ্যাসের প্রেক্ষিতে দেখতেই পাচ্ছেন সে কত দ্রুত স্পিডে সে ব্যাক গিয়ারে চলে যাচ্ছে। তো এই ছিল আজকে বরিশাল ঘাটের আপডেট। তিনটি লঞ্চের ভিতর সর্বশেষ ট্রিপে এমভি মানামী যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। কেন সে স্পিড আর আপনার কেন সে সার্ভিস মাস্টার, এটি তার ওই যে যাত্রী দেখলেই বুঝতে পারবেন। নিচতলা, দোতলা এবং তৃতীয় তলায় যে পরিমাণ যাত্রী আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হলো মানামির বৈশিষ্ট্য। মানামি সব দিক থেকে পারফেক্ট সার্ভিস দেওয়ার চেষ্টা করে বরিশালবাসীকে। তো এই ছিল আজকে বরিশাল ঘাটের শেষ ট্রিপের আপডেট। মানামি শেষ ট্রিপে যাচ্ছে ঢাকায়।